প্রধানমন্ত্রী কেন্দ্রিক যে ক্ষমতা চুক্তিগত করে রাখার যে একটি আয়োজন যেখান থেকেই মূলত স্বৈরতন্ত্রের উদ্ভব সেই জায়গাটায় যেন ভারসাম্য তৈরি করা হয় সাংবিধানিক প্রস্তাবনা প্রস্তাব করা হয়েছে তার সংবিধানে যে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের যে ধারাটি ছিল সেটি বাতিল করা হয়েছে সেটিকে যেন আবার পুনর্বহাল করা হয় আবার যেন সাংবিধানিক সেই কিছুটা সংশোধন সংশোধনী এনে পুনর্বহাল করা দেয় আমরা দাবি জানিয়েছি সেই ক্ষেত্রে দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রী যেন একসাথে পরবর্তীতে যেন তিনি দায়িত্ব পালন করতে না পারেন সেই প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল আর সব একটু বড় প্রস্তাবনা ছিল যে আমরা জানি হেফাজতে ইসলামের বিভিন্ন আন্দোলনে দুই হাজার তেরো সাল ষোলো সাল এবং দুই হাজার একুশ সালে বহু মামলা আমাদের অনেক হতাহত রয়েছে শত শত মানুষ আমাদের হতাহত হয়েছে তাদের অনেকের সন্ধানও এখনও আমাদের কাছে নেই আমরা সেই ব্যাপারে সহযোগিতা চেয়েছি যেন আমাদের সকল শহীদদের এবং নিখোঁজ মানুষদের কোনো একটি নিরপেক্ষ সুন্দর একটি প্রতিবেদন যেন আমাদের সামনে আসতে পারে এবং সকল হত্যাকাণ্ডের যেন নির্বাচ বিচারের ব্যবস্থা বিশেষ করে ট্রাইব্যুনাল গঠন করে হলেও দ্রুত বিচারের ব্যবস্থার যেন লেনদি কোনো না যায় প্রক্রিয়া যেন না যায় অতি দ্রুত সেই বিচারের ব্যবস্থায় বিচারের আওতায় যারা মূলত দায়ী এবং তাদেরকে যারা নির্দেশদাতা যারা সংশ্লিষ্ট ছিল তাদের সকলে যেন বিচারের একটা আয়োজন করা যায় সে ব্যাপারেও আমরা দাবি জানিয়েছি এছাড়া দেশের কোনো নীতিমালা আইন প্রণয়নের ক্ষেত্রে ইসলাম বিরোধী কোন নীতি আইন যেন প্রণয়ন না হয় সেই বিষয়ে আমরা প্রস্তাবনা এবং দাবি জানিয়েছি এবং হেফাজতে ইসলামের সকল মামলাগুলো প্রায় তিন শতাধিক মামলা দেশব্যাপী দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত হেফাজতে ইসলামের নেতা নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হয়েছে সেই মামলাগুলো যেন অতি দ্রুত একটি নির্বাহী আদেশের মাধ্যমে এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটি যেন দ্রুত প্রত্যাহারের ব্যবস্থা হয় এবং সেটির জন্য আমরা এক মাসের একটি সময়সীমা আমরা ওনার কাছ থেকে চেয়েছি যে এক সময় এক মাসের মধ্যেই যেন এই সকল মামলাগুলো যেন প্রত্যাহার করা হয় তো মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সকল দলের বক্তব্যগুলো খুব ধৈর্য সহকারে শুনেছেন এবং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে আমাদের এই বৈঠক সম্পন্ন হয়েছে তিনি আমাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন এবং আগামী দিনে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র পরিচালনায় সহযোগিতা করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন এবং আমাদের সেই আহ্বানে সাড়া দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছি সেই সাথে তিনি একটি যৌক্তিক সময় নিয়ে সংস্কারগুলো করে তারপরে যেন অযথা কাল বিলম্ব না করে নির্বাচনের ব্যবস্থা যেন নির্বাচনের আয়োজন করেন সেই বিষয়টি আমরা বলেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টাও এই কথার সঙ্গে একমত পোষণ করেছেন যে প্রয়োজনীয় সংস্কারের পর কাল বিলম্ব না করে তারাও নির্বাচনের দিকে চলে যেতেই আগ্রহী এবং সেই ধরনের তারা প্রস্তুতি এবং তারা আয়োজন করছে যৌক্তিক সময়টা কতদিনের এই বিষয়ে সুনির্দিষ্ট আমাদের পক্ষ নিয়ে কোনো বক্তব্য দেওয়া হয়নি এবং সুনির্দিষ্ট কোনো মেয়াদ নিয়ে আমরা আলোচনা করি আমি এখানে বাংলাদেশ খেলাফত মসজিদের মহাসচিব হিসেবে